আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। তো আবারও আপনাদের মাঝে নিয়ে এসলাম নতুন একটি বাউন্ডারি গেটের ভিডিও। খুবই সুন্দর দেখতে এবং মজবুত ডিজাইনের এই বাউন্ডারি গেটটি সিলেট বিয়ানীবাজার থেকে লন্ডন প্রবাসী মোশারেফ ভাই আমাদের অর্ডার দিয়েছিলেন গত এক মাস আগে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি আজকে আমরা সম্পূর্ণ কাম ডেলিভারি, সম্পূর্ণ কাম কমপ্লিট করে দিলাম। তো আপনারা যদি এরকম সুন্দর বাউন্ডারি, মেন গেট, সিঁড়ি, ব্যালকনি এবং থাই জানালা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আমাদের ওয়ার্কশপে এই গেটটি সর্বোচ্চ বড় গেট আমাদের ওয়ার্কশপে আমরা তৈরি করেছি। হাইটে আছে 11 ফিট, লেন্থে আছে 22 ফিট। তাহলে টোটাল এই গেটের স্কোয়ার ফিট আছে 242 স্কোয়ার ফিট। তো আমরা এই গেটের মূল্য নিয়েছি স্টিলটেক কোম্পানির মাল দিয়ে 1.5 মিলি দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 1600 টাকা।
না, আর দেওয়া লাগবে না।
তো ভাইয়ের কাছ থেকে আমরা টোটাল তাহলে মূল্য আসলো 3,87,200 টাকার মাধ্যমে এই মজবুত সুন্দর গেটটি ভাইকে উপহার দিছি। তো আলহামদুলিল্লাহ গেটটি কমপ্লিট, ভাই দেখে অনেক খুশি হয়েছে। তো ভাইয়ের বাড়িতে আরও কাম আছে, পরবর্তীতে এই কামগুলো ভাই বলছে আমাকে দেবে। তো আপনারা যদি এরকম সুন্দর বাউন্ডারি গেট আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগের ঠিকানা গোপালগঞ্জ জেলা, কাশিয়ানী থানা, রামদিয়া বাজার। সবাই সুস্থ থাকবেন, ভালো।